বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। বদলে যাচ্ছে সব কিছুর হিসাব নিকাশ। হাসিনা সহ আওয়ামী লীগকে ফেরাতে বিদেশি চাপ, বিদায় ঘণ্টা বেজেছে ইউনূসের। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত প্রতিবেদন। বিরাজ আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা যে বেজে গেছে, আপনারা বুঝতে পারবেন। শাসন ক্ষমতার মধু যে কতটা মধু সেটা একমাত্র তিনি বুঝতে পারেন, যিনি একবার সে জায়গায় আসীন হয়েছেন। এই প্রতিবেদন এমন একজনকে নিয়ে যিনি 1.5 বছর আগে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করেছিলেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। নানা প্রান্ত থেকে যখন ইউনূসের ওপর ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, সেই সময় তিনি গুনগুন করে বসন্তের গান গাইছেন। তিনি বলছেন, কেউ তাকে বলেছেন পারলে 5 বছর ক্ষমতায় থাকুন, আবার অনেকে বলছে 10 বছর থাকুন, অনেকে আবার 50 বছর ক্ষমতায় থাকুন। তার এই দাবি যে ভাওতা ছাড়া কিছুই নয়, সেটা বলে দিচ্ছে একটি প্রতিবেদন। আওয়ামী লীগকে দেশে ফেরাতে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের তরফ থেকে ইউনূসের ওপর চাপ দেওয়া হচ্ছে। চাপ দেওয়া হচ্ছে দলটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও। পাশাপাশি একের পর এক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিরোধ করতে তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন 6টি আন্তর্জাতিক সংস্থা। এই 6টি মানবাধিকার সংস্থা হল Civicus, Community to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights Watch এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। চিঠিতে তারা বলছে, কোনোভাবেই যেন নাগরিকদের নাগরিক অধিকার খর্ব না হয়, সেই নাগরিক আওয়ামীপন্থী হতে পারে, হতে পারে বিএনপিপন্থী, তিনি যে কোনো দলের সমর্থন হতেই পারেন, কিন্তু প্রতিটি নাগরিককে সংবিধান প্রদত্ত অধিকার সুরক্ষিত রাখা একটি সরকারের কর্তব্য। চিঠিতে তারা এটাও বলেছে, নির্বাচনের মুখে তদারকি সরকারকে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশ বিশ্বকে এই বার্তা দিতে পারে যে দেশটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম। মানবাধিকার সংগঠনগুলি ইউনূসকে এটাও বলেছে, গণমাধ্যমের স্বাধীনতা যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয় সেটাও নিশ্চিত করতে হবে। নিশ্চিত করতে হবে গণমাধ্যমের কর্মীদের বাক স্বাধীনতা। গণমাধ্যম কর্মী এবং বিরোধী রাজনৈতিক দলের যেসব নেতা কর্মীদের সরকার গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগের সব পক্ষের নির্দিষ্ট প্রমাণ পেশ করতে হবে। যদি সরকার অভিযোগ প্রমাণ করতে না পারে তাহলে তাদের মুক্তি দিতে হবে। মানবাধিকার সংগঠনগুলির তরফ থেকে বলা হয়েছে, বাংলাদেশে দুই ধরনের সন্ত্রাস চলছে, একটি রাষ্ট্রের মদত, একটি রাষ্ট্র বহির্ভূত। তদারকি সরকারের দায়িত্বে দুই ধরনের সন্ত্রাস রোধে জরুরি পদক্ষেপ করা। চিঠির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আওয়ামী লীগকে নিয়ে তদারকি সরকার জারি করা নিষেধাজ্ঞা। তারা বলছে, অবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক, দল যাতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে।
তার জন্য রাস্তা প্রশস্ত করার দায়িত্ব বর্তায় তদারকি সরকারের উপর। চিঠিতে বলা হয়েছে, তদারকি সরকারের তরফে আওয়ামী লীগের ওপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করা দরকার। তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইন যেসব মামলা দায়ের হয়েছে সেই সব মামলা প্রত্যাহার করে নিতে হবে। গত আগস্টের অভ্যুত্থানের আগে এবং পরে যেসব ব্যক্তি বা দলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা দায়ের করা হয়েছে সেই সব মামলা প্রত্যাহার করা জরুরি। এই চিঠি যে ইউনূসকে বাড়তি চাপে ফেলে দিল তা বলাই বাহুল্য।